বাজার অনুযায়ী অনেকেই কম দেয়, 20,000, 30,000, 40,000, 50,000 গরু প্রতি। তো এইভাবে দেখাবো না আজকে?
না না ভাই, মাছের তেলতে মাছ ভেজে লাভ নাই। ব্যাস পড়লে 1,50,000, চাইলাম 1,80,000, 20,000 ডিসকাউন্ট কাটতা। মাছের তেল দিয়ে মাছ, ও ব্যবসা আমি করি না। আর একবারে ন্যায্য মূল্যে দেখাবো, দর্শক ভাইদের পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, ন্যায্য মূল্যে দেখাবো ইনশাল্লাহ।
মানুষ 10টা 20টা পেলে লাভ নেই, এই দুইটা করে যে পালবে তার লাইফে আর কিছু লাগবে না,
আচ্ছা, ইনশাল্লাহ এটা থেকেই সবকিছু হয়ে যাবে।
এটার থেকে সব কিছু হয়ে যাবে।
আচ্ছা, আমাকে লিটন ভাই বলছে যে আজকে মোটামুটি চাকরি বাকরি যারা করেন এই দুই গাভী পারলে তার চেয়েও বেশি টাকা প্রফিট করা সম্ভব,
একটা সংসারে কত টাকা লাগে, সেই টাকাটা এই দুটো গাভীর থেকে তার চেয়ে বেশি ইনশাল্লাহ আসবে, আমি এটা আশা করি।
বড় পরিবারের হবে ইনশাল্লাহ।
বড় পরিবারে হয়ে যাবে।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5 জুলাই 2024 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই কিন্তু এই খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং এখানে এই খামারে বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। তো এই ধারাবাহিকতায় লিটন ভাইয়ের কাছে বিশাল সাইজের প্রথম বিয়ানের একটা 25 লিটারের গাভী রয়েছে এবং এর পাশে ওনার জীবনের স্পেশাল একটা মুন্ডির কালেকশন রয়েছে। এই দুটি গাভীর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং ভিডিওতে আজকে মাত্র দুটি গাভী দেখাবো। তো কি কি সুযোগ সুবিধা দিবে, এগুলো কিনলে আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, কিভাবে নিতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন লিটন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো।
গত সপ্তাহের মাল শেষ, আবার নতুন কালেকশন।
হ্যাঁ, মাল শেষ, নতুন কালেকশন করছে।
এই সপ্তাহে তো দেখতেছি বড় গাভীগুলো বেশি আসছে, জার্সি আসছে কি?
বড় গাভিগুলো বেশি ভাই। না, জার্সি নাইকিয়া গরু আছে 10টা আছে, দুটো গাভি দেখাবো ভাই আজকে, দুটো গাভি দেখাবো, আমার লাইফের সেরা কালেকশন।
আচ্ছা আচ্ছা, আমিও প্রতিবেদনের ইন্ট্রোতে বলে দিয়েছি যে মাত্র 2 পিস গাভী আজকে এখান থেকে দেখাবো।
2 পিস গাভি দেখাবো। জি জি,
তো এই দুইটা ইনশাল্লাহ সেরা কালেকশন হবে তো?
সেরা কালেকশন। মানুষ 10টা 20টা পেলে লাভ নেই, এই দুটো গরু যে পালবে তার লাইফে আর কিছু লাগবে না,
আচ্ছা, ইনশাল্লাহ এটা থেকেই সবকিছু হয়ে যাবে।
এটার থেকে সব কিছু হয়ে যাবে।
আচ্ছা, আমাকে লিটন ভাই বলছে যে আজকে মোটামুটি চাকরি বাকরি যারা করেন এই দুই গাভী পারলে তার চেয়েও বেশি টাকা প্রফিট করা সম্ভব,
একটা সংসারে কত টাকা লাগে, সেই টাকাটা এই দুটো গাভীর থেকে তার চেয়ে বেশি ইনশাল্লাহ আসবে, আমি এটা আশা করি।
বড় পরিবারের হবে ইনশাল্লাহ।
বড় পরিবারে হয়ে যাবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার Dairy farm এর নাম লামিয়া Dairy farm.
আচ্ছা, যে 10টা গাভী রয়েছে আপনার কাছে সবই তো বড়, তার মধ্যে মনে হয় এই দুইটা স্পেশাল নাকি?
স্পেশাল। জি ভাই, আগে দেখাবো।
আচ্ছা, স্পেশাল দুইটাই আগে দেখাচ্ছি, আর ওগুলো রেডি হলে ইনশাল্লাহ সামনের সপ্তাহে দেখাবো।
হ্যাঁ, ওগুলো একটু টাইম আছে।
আচ্ছা লিটন ভাই, সর্বনিম্ন তো মনে হয় 2.5 লাখের নিচে মনে হয় সম্ভব না, না?
না না, আজকে দিতে পারবো না, 2.5 লাখের উপরে।
আচ্ছা, আর সর্ব উপরে কত?
সর্ব উপরে ওটা বলবো না, ওটা ভিডিওতেই আসলে এটা দেখাবো, দাম চাবো না ওটা মুন্ডি।
আচ্ছা, ওটা তো মুন্ডি না? তো চলেন, যেহেতু দেখবোই গরু দুইটা, বাড়তি কথা না বলে এক।
তবে আর একটা কথা আছে যে মুন্ডি হলেই যে 5 লাখ 6 লাখ তা না, অত টাকা লাগবে না আমার মুন্ডি কিন্তু দর্শক বারে দেখবে যে আসলে এটা কি মুন্ডি।
তো তাহলে বাজার অনুযায়ী অনেকেই কম দেয়, 20,000, 30,000, 40,000, 50,000 গরু প্রতি। তো এইভাবে দেখাবো না আজকে?
না না ভাই, মাছের তেলতে মাছ ভেজে লাভ নাই। ব্যাস পড়লো 1,50,000, চাইলাম 1,80,000, 20,000 ডিসকাউন্ট কাটতা। মাছের তেল দিয়ে মাছ, ও ব্যবসা আমি করি না। আর একবারে ন্যায্য মূল্যে দেখাবো, দর্শক ভাইদের পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, ন্যায্য মূল্যে দেখাবো ইনশাল্লাহ।
আমি কাউকে জোর করবো না, নিতেই হবে।
আচ্ছা চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ।
ভালো লাগলে নেবে, না লাগলে নাই।
আমাদের মাশাআল্লাহ আজকে গরু দেখাবো কম, কিন্তু যে দুইটা গাভী লিটন ভাইয়ের এখান থেকে দেখাবো ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
কোয়ালিটি 100-এ 100 ভাই,
আচ্ছা লিটন ভাই, আমরা শুরুতেই বাচ্চা সহ গাভীটা দেখে নিচ্ছি। বিশাল সাইজের একটা সাদা কালো প্রিন্টের গাভী, তলাবাট সাদা, বডি কালো, সুন্দর একটা বাচ্চা হয়েছে সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী আসলে?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিশাল সাইজের গাভী।
জি, বিশাল সাইজের। এটা আপনি অরিজিনাল ফ্রিজিয়ান, আপনি ড্যানোর কোটে যেটা বললেন এটা সেইটা
আচ্ছা, এই গাভীগুলো আপনারা যারা সংগ্রহ করবেন, আপনারা বাস্তবে না এসে কিনেন না, কারণ আপনারা বডি মাপ করতে পারবেন না যে আসলে কত বড়।
মাফ করতে পারবে না। জি জি ভাই,
দাঁতেও তো ইয়াং লাগতেছে। দাঁত কয়টা?
দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। অরিজিনাল দুই দাঁতের একটা গাভী। দেখানো যায় কি দাঁতটা?
অবশ্যই দেখানো যাবে, দেখানো যাবে না তার মানে।
গরু বড় তো, একটু দেখান তো। আচ্ছা, যদি দুই দাঁত হয় তাহলে দেখানো যাবে, চার দাঁত হলে তো আর দেখানো যাবে না।
দেখেন কয় দাঁত,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, ছয় মানে এখনো ফুল হয়েই ওঠে নাই।
ফুল হয় নাই এখনো।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা না?
প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা, ছেলে বাচ্চা ভাই,
ছেলে না মেয়ে ভাই? আচ্ছা যাক, টাইগার বলছি মান থাকছে। ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
বাছুরের বয়স কয় ঘন্টা?
6 ঘন্টা হয়েছে ভাই।
6 ঘন্টা।
জি,
খুব তাগড়া হয়ে আছে দেখতেছি।
তাগড়া মানে কি একবারে মনে হয় মনে হচ্ছে মনে হয় এক সপ্তাহের বাচ্চা।
দুধ কয়বার খাইছে?
দু 4-5 বারের মন মতন খাচ্ছে আর ঘুরতেছে, একা একাই ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, একা একাই ঘুরে বেড়াচ্ছে দেখতেছি। একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
কতবার টানছেন?
দুইবারে টানছি ভাই, দুইবার অলরেডি টানা হয়ে গেছে, 12 কেজির মতন হয়েছে।
দুইবার টানা হয়ে গেছে এর মধ্যে। কত কেজি বের করছেন? আচ্ছা, 12 কেজি।
জি ভাই,
দেখি একটা একটা করে। 1, 2, 3। একটু দুধের কালারটা নিয়ে আসবেন, যে সুন্দর কালার, একটু দর্শকদের দেখাবো, একবারে মধুর মতো কালার, হলুদ কালারের।
হ্যাঁ
হ্যাঁ, একটু ক্যামেরায় দেখেন তো, ক্যামেরা আসলে এই কালারগুলো বোঝা যায় না।
এই দেখেন
একটু নিচু করেন, আস্তে আস্তে ঢেলে দেন রাস্তায়। একেবারে নিখুঁত হলুদ কালার।
একবার হলুদ,
আচ্ছা, কত কেজি টানছেন বললেন দুই টানে?
12 কেজি টানছি ভাই, 12 কেজি টানা হয়ে গেছে।
12 কেজি মোট টানছেন।
দেখেন পেঁয়াজ দেখেন, আর তলাটা দেখেন, দেখছেন একটু টানার কারণে কিন্তু একটু লুজ হয়েছে, কিন্তু একদম পেছনে ফাইটে বেড়াইছিল কিন্তু।
আচ্ছা, গরু ক্রয় করুন আর না করুন এই সব দেখে কিনবেন। এই যে দেখেন, এই যে দুই রান, এই একটা, এই একটা, এর মাঝখান দিয়ে যে সকল গরুর পালান দেখবেন সাইড থেকে দেখা যায় বের হয়ে আসছে, এই জাতের গরুগুলো যেখান থেকেই হোক, এখান থেকে হোক আর যেখান থেকে হোক, আপনার এলাকার থেকে হোক, এই ধরনের গরু কিনবেন। এগুলোই জাত গরুর বৈশিষ্ট্য। আপনারা বই পুস্তক খুললে পড়লে দেখতে পারবেন।
তো লিটন ভাই, জন্ম ফুল টুল ক্লিয়ার নাকি?
হ্যাঁ ভাই একদম ক্লিয়ার, এই তো সামনেই আছে ভাই,
আচ্ছা, এই যে জন্ম ফুলটাও আমরা দেখানোর জন্য রাখছি, জন্ম ফুল একদম পুরোটাই পড়ে গেছে।
একদম পুরোটাই পড়ে গেছে।
আর গাভী গরুর বাচ্চা হওয়ার পরে টেনশনই তো আপনার ওই জন্ম ফুল নিয়ে, জন্ম ফুল পড়ে গেলে আর কোনো ইনশাল্লাহ টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ জন্ম ফুলটা না, কোনো টেনশন নেই।
লিটন ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি হিসাবে যাবে?
এটা আপনি 28-30 লিটার বলা যায়, তা না, এগুলোটা 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 28-30 গল্প যেটা হবে না, হ্যাঁ সেটা বলে লাভ কি?
মুখ দিয়ে গল্প করে লাভ নাই, চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলা যায়, বাস্তবটা করবে
আপনি 25 বলছেন, যদি কারো বাড়ি 24 হয়, 23 হলেও কমপ্লেন আসবে না, কিন্তু 20-21 হলে কিন্তু কমপ্লেন দিবে।
কেউ কমপ্লেন দেবে না ভাই, অবশ্যই কমপ্লেন দেবে।
25টারই গ্যারান্টি থাকবে না?
25টার গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে গাভীটার কিন্তু দাম চাইতে হবে। অনেকেই বড় গরু হলে দাম চায় না, টাকা দিয়ে কিনছেন, 2-4 টাকা কম বেশি তো বিক্রি করতে হবে।
জি জি হ্যাঁ, এটার দাম চাবো, আর একটা গরুর দাম চাবো না ভাই। আমার লাইফের আজকের সেরা প্রতিবেদন হবে, আমি ওই গরুটার দাম চাবো না, এর চেয়েও বেশি হবে কিন্তু ওটা আমি চাবো না।
ওটার দাম কি এর চেয়েও বেশি?
দর্শক ভাইরা দেখবে আজকে কি হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা সরাসরি না আসলে কিন্তু বিক্রিও হবে না।
জি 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 ভাই,
এটার দাম কত চাচ্ছেন 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে?
এটার দাম চাইলে কিন্তু 2,90,000 3 লক্ষ চাবো, কিন্তু তা না, একটা দামই পড়বে 2,70,000।
2,70,000 টাকা।
জি ভাই, সুযোগ আমি কিন্তু ওইভাবে দরদাম করে বিক্রি করি না ভাই, একদম fixed rate, Fixed rate.
দরদাম করার সুযোগ আছে? Fixed rate. আচ্ছা, 2,70,000 একদম। দুধ কয়বারে বুঝে নিবে 25 কেজি?
দুইবারে আমি 3-4 বার দোয়াচ্ছি অলরেডি, আমি দর্শক ভাইদের দুইবারই বুঝ করে দেবো।
দুইবারেই বুঝ করে দিবেন। সকাল টানে কত লিটার আসবে?
জি ভাই, সকাল টানে এক টানে 15 কেজি দুধ আসবে, একবারে 15, বিকালে 10, 25 কেজি।
একবারে 15, বিকেলে আবার 10, মোট 25। কয়দিন পর আসবো?
আপনার 8 থেকে 10 দিন পরে আসবেন,
আচ্ছা, এক সপ্তাহ পর আসলে বোঝাই দিতে পারবেন না 25টা, কারণ এগুলো বড়।
10 দিন পরে আসতে বোঝাতে পারবে আমি।
হ্যাঁ, 10 দিন পরে আসতে হবে।
জি,
আসলে 25টা বোঝাই দিবেন, দাম পড়বে 2,70,000 টাকা।
2,70,000।
চলেন এর পরে যে গাভী রয়েছে এগুলোটা একটু হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা হাঁটানো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটানো যাবে,
আর এর পরে যে গাভী রয়েছে 2 নম্বরে মুন্ডি, আজকের স্পেশাল কালেকশন, এই গাভীটা দর্শকদের দেখেন। 2 নম্বর সিরিয়ালে লিটন ভাই মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, শিং ছাড়া। এইগুলোই হচ্ছে জন্মমুন্ডি, সেটাই বলতেছি, এগুলোই হচ্ছে ইন্ডিয়ান জন্মমুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি যাকে বলে।
অরিজিনাল যাকে বলে। জি জি ভাই, জন্ম এভাবে।
এর জন্মই এভাবে, কোনো মাল মশলা মেডিসিন দিয়ে শিং মানে তুলে দেওয়া না, না।
না না না
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে?
ভাই, মাত্র 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত।
জি জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
2 দাঁতে কি প্রথম বাচ্চা দিবে? প্রেগনেন্ট। এখনো তো মনে হচ্ছে সময় আছে,
এখনো প্রায় 25 দিন থেকে 1 মাস।
25 দিন থেকে এখনো 1 মাস সময় আছে না?
জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যাবে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরুটা? আচ্ছা, ওই মাছি টাছি লাগতেছে মনে হয়, দেখি একটু নেড়ে চেড়ে দেখান।
একবারে শান্ত ভাই, এটা মানে এই মুহূর্তে বাড়ায় ওই মুহূর্তে যাবো কিচ্ছু দেখেন, তলাটারি দেখেন।
এগুলো
হ্যাঁ এগুলো ভরবে, এখনো 25 দিন সময় আছে, এগুলো ভরবে না, ফুল লাগবে ভাই, একদম ফুল।
25 দিন ফুল লাগবে তো না? আচ্ছা,
আর যে এটা মনে হয় যে মুন্ডি যাকে বলে, এই দেখেন কত পাতলা, একেবারে সব।
একটু চামটাম দেখি গায়ের, একেবারে সফট না? এগুলো তো মোটামুটি বড় খামারিরা ছাড়া নেওয়া একটু কঠিন।
জি ভাই জি,
আচ্ছা, এটা তো গরিব মানুষরাও নিতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, সবাই নিতে পারবে।
গরিব বড় লোক সবাই নিবে। আচ্ছা লিটন ভাই, এগুলোর থেকে এখন তো রেডি হয় নাই বলা ঠিক না, যেহেতু বাচ্চাও এর আগে দেয় নাই, তারপরেও আপনারা দীর্ঘদিন ব্যবসা করেন, আপনাদের একটা অভিজ্ঞতা আছে, এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া সম্ভব একদম লিগেল ইনফরমেশন দিবেন।
এটা আমার ব্যবসার অভিজ্ঞতায় আসলে এই গাভীটা 20 প্লাস ইনশাল্লাহ হওয়ার আশা।
20 প্লাস হওয়ার আশাবাদী।
জি জি,
আচ্ছা, এগুলো রেডি হলে তো এখন যে দামে দিচ্ছি সে দামে দেওয়া সম্ভব না, না?
তাই কিন্তু সম্ভব ভাই।
তাহলে এখন একটু কমে পারবে না দর্শকরা কিনতে?
হ্যাঁ অবশ্যই কমে পারবে,
যারা মৌসুমি ব্যাপারী আছে কিনে পরবর্তীতে বিক্রি করলে লাভ হবে না?
অবশ্যই লাভ হবে।
আচ্ছা, এর দাম কত?
এর দামটা বলবো না ভাই।
দাম হাইটে রাখবেন, কত টাকা হতে পারে একটা আনুমানিক?
হ্যাঁ এটা হাইটে থাকবে 3-এর উপরে আর কি সামথিং।
3-এর উপরে যাইতে হবে।
জি জি,
লিটন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308500399।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইদের আর কি মেসেজ দেবো, দর্শক ভাইদের দুটি গাভি দেখালাম, গাভি তো প্রত্যেক সপ্তাহে 7টা 8টা দেখাই। আজকে দুটি আমার লাইফে সেরা কালেকশনের দুটো গাভি দেখাইছি। কোনো দর্শক ভাই ভালো লাগলে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো রকম কোনো ভয় কোনো রিস্ক নাই।
আচ্ছা
তারপরে আপনার গাভি গরু যে যেখান থেকে সংগ্রহ করুক সরজমিনে এসে যাচাই বাছাই করে নিলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।